মাথায় কাপড় দিয়ে রান্না না করলে নাকি শয়তান পেশাব করে খাবারে বরকত হয় না কথা কতটুকু সত্য আমার এশার নামাজ একটু দেরিতে মানে নয়টা বা দশটার দিকে পড়তে ভালো লাগে তাতে কি আমার গুণা হবে সংসার সব সময় সুখ অসুখ বিপদ আপদ লেগেই থাকে এ থেকে মুক্তির উপায় কি আমি গর্ববতী আমি খুব খারাপ স্বপ্ন দেখি এতে কি আমার গর্বের সন্তানের ক্ষতি হবে আমার বিয়ের বয়স পাঁচ বছর আমার কোনো বাচ্চা নেই কি আমল করলে বাচ্চা হবে ঘুমানোর সময় বালিশের পাশে ফোন রেখে ঘুমালে অনেক অসুখ হয় কিন্তু আমি তো এলানের জন্য মোবাইল সাথে রাখি ফজর নামাজ পড়ার জন্য এখন আমার করণীয় কি চার রাখা ফরজ সালাতে ভুলবশত দুই রাকাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি মেসেঞ্জারে লিখিত কবুল বললে কি বিয়ে হবে ওজু করার পর চুল দেখা গেলে কি ভেঙে যাবে ব্যবসায় বদনার লাগলে কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা আপনাদের যে সমস্ত উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি তামানা একটা তানজিন আপনি লিখেছেন আমার এসার নামাজ একটু দেরিতে মানে নয়টা বা দশটার দিকে পড়তে ভালো লাগে তাতে কি আমার গুণা হবে তবে বাকি তিন একটা নামাজ কখনো দেরি করি না তামান না এশার নামাজ একটু দেরি করে জন্য যদি কষ্টকর আমি মনে না করতাম তাহলে সেক্ষেত্রে দেরিতে পড়ার নির্দেশ করতাম অত নয়টা দশটা দিকে ঠিক আছে হতে পারে তবে ওয়ান থার্ড এর পর দেরি করে যদি আপনি পড়েন তাহলে সেটা অনুত্তম হবে বিশেষ করে পর পড়লে বেশি অনুত্তম পাবে আপনি রাত নয়টার দিকে এসে নামাজ বরং সঠিক আছে তবে মাগরিবের পরে ঘুমানোটা উচিত আপনি ঘুমিয়ে যদি দেরি করেন সেটা ঠিক হবে না এমনি টিফু সুলতান আপনি লিখেছেন সংসার সব সময় সুখ অসুখ বিপদ আপদ লেগেই থাকে এ থেকে মুক্তির উপায় কি সংসারে বিপদ আপদ লেগে থাকলে সেখান থেকে মুক্তি লাভের জন্য কখনো কখনো ঘরের ঘর পরিবর্তন করলে বাসা পরিবর্তন করলে আল্লাহ সোয়াতালা হেফাজত করেন আর এমনিতে সবাই আল্লাহর কাছে তবা করবেন স্টেক ফার করবেন কোনো গুণাহের সম্পর্ক থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন সালমান অপটিক্স এই আইডি থেকে আপনি লিখেছেন ব্যবসায় বদনজর লাগলে করণীয় কি ব্যবসায় বদনজর যদি লাগে তাহলে সেক্ষেত্রে যেই ব্যক্তির বদনজর লেগেছে মনে হয় বা যাদের বদনজর লেগেছে মনে হয় তাদের কাছ থেকে পানি পড়া নিয়ে বা তাদের উজু করা হাত মুখ ধোয়া পানি নিয়ে ওই ব্যবসার প্রতিষ্ঠানে ছিটিয়ে দেওয়া বা ওখানে যদি সম্ভব হয় ফ্লোর ইত্যাদি ধুয়ে ফেলা এরকম যদি করার সুযোগ থাকে তবে সেটা করবেন এবং এর বাইরে এমনিতে বদনজর যেন না লাগে সেজন্য মাশাল তাবারাকাল্লা যাতে জিনিস লিখে রাখা যেতে পারে কেউ যেন এগুলো দেখার পর মাশাল তাবারাকাল পড়ে আর কেউ যদি আশ্চর্য হয় ব্যবসার উন্নতি দেখে অগ্রগতি দেখে ভালো কিছু দেখে তাহলে তাকে দিয়ে মার্শাল্লাহ তাবারাকাল আল্লাহ বলানো যেতে পারে এগুলো বললে সাধারণত আর বদনজর লাগে না মাহিয়া মাহিয়া আপনি লিখেছেন অজু করার পর চুল দেখা গেলে কি অজু ভঙ্গ ভেঙে যাবে অজু করার পর যদি চুল দেখা যায় তাতে অজু ভঙ্গ হবে না কারণ আসলে অজু ভঙ্গের সাথে চুল দেখা যাওয়া না যাওয়ার কোনো সম্পর্ক নেই অজু ভঙ্গের সাথে মূলত পবিত্র অপবিত্র হওয়ার সম্পর্ক রয়েছে অর্থাৎ যদি কেউ অজু করার পর তার পবিত্রতা নষ্ট হয় সেটা পেশা পায়খানা করার মাধ্যমে হতে পারে কিংবা ত্যাগ করার মাধ্যমে হতে পারে ঘুমের মাধ্যমে ত্যাগের সম্ভাবনা তৈরি হয় তার মাধ্যমে হতে পারে রক্ত ইত্যাদি বের হওয়ার মাধ্যমে হতে পারে কিন্তু চুল দেখা গেলে এখানে আসলে শরীরের কোনো অপবিত্র বস্তু সেখানে বের হওয়ার ব্যাপার হওয়ার মতো ঘটনা ঘটে না যার কারণে এটি ওজু ভঙ্গের কোনো কারণ নয় মা বোনদের অজু করার পর চুল দেখা গেলো মাথার কাপড় খুললো এমনকি পোশাক আশাক পরিবর্তন করলেন তাতেও কিন্তু ওজু ভঙ্গ হবে না আনয়েড এআইডি থেকে আপনি লিখেছেন আমি গর্ভবতী আমি খুব খারাপ স্বপ্ন দেখি এতে কি আমার গর্বের সন্তানের ক্ষতি হবে স্বপ্ন কি দেখছেন সেটার উপর আসলে নির্ভর করবে যে আপনি কী স্বপ্ন দেখছেন এর ব্যাখ্যা কী হতে পারে তবে আপনি খারাপ স্বপ্ন দেখছেন দেখেই আপনার গর্বের সন্তান ক্ষতিগ্রস্ত হবে বা ঠিক এরকম মনে করে কোনো কারণ নেই অনেক সময় এই এই জাতীয় স্বপ্ন শয়তান দেখিয়ে থাকে মানুষকে শুধুমাত্র পরেশান করবার জন্য অর্থহীন স্বপ্ন হয়ে থাকে তো আপনার স্বপ্নটা আসলে কী ধরনের এবং কোনো ইন্ডিকেট করছে কি না ইন্ডিকেটে কী ইন্ডিকেট করছে যেটা ইন্ডিকেট করছে সেটা হওয়ার সম্ভাবনা আছে তারপরে ওগুলোকে হলপ করে করার বলার কিছু নেই আপনি আল্লার কাছে পানা চাইবেন যে আল্লাহ এই স্বপ্নের কোনো অনিষ্ট বা ক্ষতির আশঙ্কা থাকলে আপনি সেখান থেকে আমাকে রক্ষা করেন বা সেটুকু পা যথেষ্ট আহমদ জোবাই আপনি লিখেছেন আমি বড়ো কোনো সুরা পারি না যদি মোবাইলের মাধ্যমে সুরা শুনি তাহলে কি পরিপূর্ণ সব পাওয়া যাবে অবশ্যই আপনি করণিকার তেলাওয়াত যদি শুনেন সেটা মোবাইলে হোক আর অন্য কিছুতে হোক অবশ্যই সব লাভ করবেন তবে নিজে তেলাওয়াত করলে যেমন সব হয় শুনলেও সব হয় সেই সুরাটা যদি লাইভ শোনা হয় সেটা অধিকতর উত্তম হয় অধিকতর ইফেক্টিভ হয় এটা বলাই বাহুল্য তবে রেকর্ডের তেলাওয়াত যদি আপনি মোবাইলে দায়িত্ব শোনেন তাতেও এ সালা সব পাবেন আছি আখাতর লিখেছেন চার রাকাত সালাতে ভুলবশত দুই রাকাতে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত ফরজ সালাতের দ্বিতীয় রাকাতে যদি আপনি সালাম ফিরিয়ে ফেলেন যদি মনে পড়ে যে আমি ফরজ সালাতে আসি জোহরে আসি আসরে আসি কিংবা এসে আছি চার রাগাত বিশিষ্ট অথচ আমি দ্বিতীয় রাগাতকে চতুর্থ রাগাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি বা শেষ রাকাত মনে করে সালাম ফিরিয়ে ফেলেছি তাহলে সাথে সাথে উঠে যেতে হবে সালাম ফিরিয়ে ফেলেছেন তৎক্ষণাৎ মনে পড়ছে আপনি উঠে যাবেন উঠে আদুল কা সালাত আদায় করে তারপরে আপনি শেষ দেয় তারপরে শেষে সেজ দাস দিবে আর যদি সালাম ফিরে ফেলার পর আপনি কথাবার্তা বলা শুরু করেছেন বা উঠা উঠি হাঁটাহাঁটি করে ফেলেছেন তারপরে মনে পড়ে তাহলে আপনাকে ওই সালাদটি নতুন করে আদায় করতে হবে আপনি শহীদ রান লিখেছেন মেসেঞ্জারে লিখিত কবুল বললে কি বিয়ে হবে না মেসেঞ্জারে কেউ প্রস্তাব পাঠালো আর একজন কবুল বললে তো বিয়ে হবে না বরং ফিজিক্যালি উপস্থিত থেকে

ইব্রাহিম সালাম এবং সরি আল্লাহ নবী জাকারি আলাইসরতাল্লাম এবং ইব্রাহিম আসরতালাম তারা উভয় আল্লাহর সন্তান লাভ করেছেন ঠিক একইভাবে আপনি আল্লাহ সুমাতালার কাছে এই সমস্ত দেওয়ার মাধ্যমে সন্তান লাভ করার জন্য চেষ্টা করতে পারেন এর বাইরে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আল্লাহ রাবুল্লা আলমিন কাউকে যখন সন্তান দেন না তখন এটা তার জন্য আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা তিনি এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন এবং সচেষ্ট থাকবেন যে তিনি আল্লাহ সুমাতাল ফয়েসালাকে মেনে নেবেন সন্তান হলো সন্তান এমন ভাবে হলো যে সন্তান আসলে আমার কাঙ্ক্ষিত না বা কাম্য না তাহলে সেটা আমাদের কারোরই কারোর কাছেই সেটা ভালো লাগার কথা নয় তো সেই জায়গা থেকে আমাদের একজন মুসলিম হিসাবে সবসময় আমাদের সচেষ্ট থাকতে হবে যে আল্লাহ সামলা ফাইসাল আমরা সন্তুষ্ট হব মহিন্দ্র সাগর আপনি লিখেছেন ঘুমানোর সময় বালিশের পাশে ফোন রেখে ঘুমালে অনেক অসুখ হয় কিন্তু আমি তো অ্যালানের জন্য মোবাইল সাথে রাখি ফজর নামাজ পড়ার জন্য এখন আমার করণীয় কি প্রথমত প্রথমত ঘড়ি কিনতে পারেন আপনি দ্বিতীয়ত হলো যে মোবাইল একবারে সাথে রাখা জরুরি তারা যারা যেন নে তার জন্য মোবাইল একটু দূরে রাখাটা বেশি উপযোগী বন্ধ করে কাছে আবার ঘুমিয়ে পড়ে মানুষ যার কারণে একেবারে কাছে না রেখে দূরে রাখাটাই হলো না দিক থেকে উত্তম গুণাহার বান্দি আইডি থেকে আপনি লিখেছেন বাবার মামা তো ভাইকে কি বিয়ে করা যাবে বাবার মামা তো ভাই আপনার জন্য মাহারাম নন বাবার মামাত্ম ভাই এর সাথে আপনি মেয়ে হিসাবে পর্দা করতে হবে যে আপনার মাহারাম নন তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে কোনো অসুবিধা নেই সেই হিসাবে বাবার মামাতো ভাইয়ের সাথে বিবাহ বসতে কোনো অসুবিধা নেই নুসরাত জাহান মাহিলা আপনি লিখেছেন আমার হাজব্যান্ড আমাকে অভদ্র ভাষায় গালিগালাজ করে আর সবার সামনে আমাকে ছোট করে এক্ষেত্রে আমার করণীয়কে আমাকে পরামর্শ দেবে এবং আমার হাজব্যান্ড কেন সিহা করবেন প্লিজ প্রথমত গালি সর্বাবস্থায় খারাপ সেটা ভদ্র ভাষা অভদ্র ভাষা যেটাই বলুন না কেন সর্বাবস্থায় খারাপ এবং নিষিদ্ধ এবং নাজায়জ এবং হারাম সে বাবুল মিনি ফুসু উক নব্বিশালাম বলেছেন কোনো ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনাহা করছেন একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন দ্বিতীয়ত স্ত্রী যাকে আল্লাহ তালা বলেছেন যা সম্পর্কে আল্লাহ বলেছেন ও আশিরুহন মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো সেটার লঙ্ঘন তিনি করছেন এজন্য তার উচিত ইস্তেফার করা তবা করা আর বোন আপনাকে বলবো আপনি সবর এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন তাকে নাসিহা করে বোঝানো অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন দোয়া করবেন আল্লাহর কাছে একটা সময় ইনশা আল্লাহ তারা আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবারের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন আল্লাহ তালা মানুষকে অনেকভাবে পরীক্ষা করেন এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে দুনিয়া কিংবা আখেরাতে ইনশা আল্লাহ তারা এমনি আকিল হোসাইন আপনি লিখেছেন একজন অটো চালক ভাড়ার বিনিময়ে হিন্দুদের তাদের মন্দিরে পৌঁছে দিতে পারবে কিনা মৌলিকভাবে অটোরিকশায় অন্য ধর্মাবলম্বীদেরকে বহন করতে কোনো অসুবিধা নেই আপনি কাউকে কোনো একটা ডেস্টিনেশনে দিয়ে আসলেন দিয়ে আসার পর সে সেখানে কি করবে সে দায়টা আপনার উপরে বর্তাবে না কিন্তু সুনির্দিষ্ট করে আপনি যদি জানেন যে এ লোকটা এই কাজের জন্যেই যাচ্ছে তখন আপনি তার সহায়কের ভূমিকা এটাতে অবতীর্ণ হওয়াটা অনুচিত কারণ অন্যায় কাজে সহযোগী হওয়া আমাদের জন্য না আমি সবসময় বিপদে থাকি কীভাবে বুঝবো কোনটা আল্লাহর পরীক্ষার কোনটা আল্লাহর আজাব যে কোনো সাধারণ বিপদেই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আমাদের কোনো অপরাধের কারণে আল্লাহর পক্ষ থেকে শাস্তি হতে পারে তো এটা নিরূপণ করা জরুরি না আপনি সবসময় যে কোনো বিপদে আল্লাহর কাছে ইস্তেকফার করবেন এতে মাফের সম্ভাবনা যেমন তৈরি হবে বিপদ থেকে মুক্তি লাভের রাস্তাও আপনার জন্য সুগম হবে ইনশাআল্লাহ তারা কারণ নবী সাল্লাহ আসলাম হাদিস রয়েছে যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরে আল্লাহ তালা তাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অভাবনীয় পথ আবিষ্কার করে দেন মাইদা মৃধা আপনি লিখেছেন ঝালমুড়ি খাওয়ার সময় ঝালমুড়ির কাগজে কোরআনের দুইটা আয়াত উচ্চারণ এবং অর্থসহ লেখা দেখতে পাই আমি সেই কাগজ নিজের কাছে রেখেছি কিন্তু আমাদের অজান্তেই এমন অনেক কাগজ আশেপাশে পড়ে থাকে না জানি কত কাগজ পায়ে নিচে পড়ছে এটা আমাদের পাপ হবে কিনা অজান্তে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো গুণ হবে না জ্ঞাত যদি হয় আপনি দেখতে পান তাহলে সেক্ষেত্রে সেটাকে সসম্মানে মাঠে নিচে দাফন করে দেওয়া কোথাও ফেলে রাখা এমন কোনো জায়গায় যাতে অসম্মানিত না হয় সেটা আপনি করবেন কিংবা আগুনে পুড়িয়ে ফেলতে পারেন যাতে করে সেটা অসম্মানিত না হয় কৃত্রিম বৃষ্টিপাতের মাধ্যমে শুষ্ক মরুভূমিকে সবুজ বানানোর উদ্যোগ গ্রহণ করেছে সৌদি আরব এর আগে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়েছে আরব আমিরাত এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ বলে বিবেচিত হবে কিনা এবার ইসলাম কী বলে সাধারণত মেঘমালার রাসায়নিক পদার্থ ছিটিয়ে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলমীর মেঘমালার মাধ্যমে আমাদেরকে বৃষ্টি দিয়ে থাকেন কোরআনকারী মাল্লা তালা বিভিন্ন জায়গায় বিষয়ে কথা বলেছেন আল্লাহ তালার সাথ করেছেন হুলি আল্লাহু মফিল জমিয়া দুনিয়া সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন যেহেতু আল্লাহ তালা আমাদের জন্যই সব কিছু সৃষ্টি করেছেন অতএব আল্লাহর এই সৃষ্টি থেকে উপকৃত হওয়ার জন্য কোনো পদ্ধতি কোনো প্রক্রিয়া যদি মানুষ আবিষ্কার করে মৌলিকভাবে সেটি না যায় কোনো বিষয় নয় বিধায় বৃষ্টি ম্যাগমালা থেকে আল্লাহ তালা আমাদেরকে দান করে থাকেন সেটা যদি কোনো কৃত্রিম উপায় আমরা নিজেরা ঘটাতে পারি এবং বৃষ্টিপাত করতে পারি তাহলে সেটা মৌলিকভাবে হাদিসের কোনো নিষিদ্ধ বিষয়ের মধ্যে পড়ে না বা কোনো বিষয় এর লঙ্ঘন হয় না যেটি আল্লাহতালা কোরআনসূন্নাদে আমাদেরকে মানতে নির্দেশ করেছেন এরকম কিছু লঙ্ঘন হয় না বিধায় মৌলিকভাবে এটাকে নাজায়জ বলবার কোনো কারণ নেই যদি এটাতে বড় কোনো ক্ষতির দিক না থাকে এই রাসায়নিক পদার্থ ছিটিয়ার মাধ্যমে যে কৃত্রিম বৃষ্টিপাত গঠন হয়ে থাকে এখানে যদি মৌলিকভাবে পরিবেশের বা মানব জাতির কোনো জন্য কোনো হুমকির বিষয় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা নাজায়জ নয় আল্লাহর সৃষ্টি জগৎ থেকে উপকৃত হওয়াতে যদি আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন বিধায় এটা আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ নেয় বরং আল্লাহর সৃষ্টি থেকে উপকৃত হওয়ারই একটা ভিন্ন প্রক্রিয়া যেটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় সুমন লিখেছেন কেউ যদি স্বপ্নে দেখে যে অমুক তারিখে ওয়াজ মাহফিল করতে হবে সেটা কি তার বাস্তবায়ন করতে হবে আমাদের গ্রামের অপরিচিত একজন আমলদার লোক বলেছেন আল্লাহ দেখিয়েছেন তো ওই তারিখ তোমাকে ওয়াজ মাহফিলের আয়োজন করতে হবে না হয় তোমার ক্ষতি হবে এটা একেবারেই কুসংস্কার বিষয় এবং কুসংস্কারপূর্ণ বিষয় কারোর স্বপ্ন এ ধরনের স্বপ্ন কখনো দৈল হতে পারে না এবং কেউ যদি স্বপ্নে দেখে যে অমুক তারিখ ওয়াজ করতে হবে অমুক জায়গায় যেতে হবে অমুকে এটা দিতে হবে এর মাধ্যমে কোনো আবশ্যকীয়তা প্রমাণ হয় না বিধা এটা নেতা ন্যাহায়ী তার ধারণা স্ত্রী অন্য ছেলের সাথে চলে যাওয়ার পর যদি বলে মহারণা মাফ করে দিয়েছি তুমি আমাকে তালাক দিয়ে দাও তাহলে করণীয় কি উত্তর হলো যে স্ত্রীর চাওয়ার প্রেক্ষিতে যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাক যেমন হবে আবার মহারণা মাফ হয়ে যাবে এটাকে খোলা তালাক বলা হয় একজন জনপ্রিয় অভিনেত্রী জানিয়েছেন তিনি অনেক বছর ধরে লেভ টুগেদার করছেন একজন পুরুষের সঙ্গে এক বাসায় থাকছেন তিনি বিয়ের চেয়ে বন্ধুত্বকে গুরুত্বপূর্ণ বলে সাব্যস্ত করছেন মেয়ের আগে পরস্পর বোঝার জন্য এভাবে একত্রে বসবাস করা এবং প্রকাশ্যে বলার কারণে আর অনেক উৎসাহিত হয় বলে মনে করেন কিনা এবং বিশেষ বিশেষ একটা শ্রেণীর মধ্যে ধীরে ধীরে গড়ে ওঠা এরকম মনোবৈকল্য দূরীকরণে আমাদের কিছু করার আছে কিনা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় যে দেশের মুসলিম অমুসলিম যে কোনো ধর্মে মানুষ এই দেশে বসবাস করছে তাদের সবাই বৈবাহিক সম্পর্কে বিশ্বাসী শুধু তাই নয় পৃথিবীতে মানব ধারা টিকে থাকার জন্য বিবাহ একমাত্র মাধ্যম অতএব সেটাকে নিরুৎসাহিত করার জন্য পশ্চিমা যে কৃষ্টি আছে সেই পশ্চিমা কৃষ্টি কালচারকে দেশে আমদানি করাটা এটা অত্যন্ত গর্হিত কাজ আমি তাকে আহ্বান করব তিনি এই পথ থেকে যেন ফিরে আসেন বিবাহের আগে তথাকথিত এই বোঝাপড়ার মাধ্যমে বিবাহ হলে সেই বিবাহ অনেক টেকসই হয় এমনটি মনে করা হয় বাস্তবে কি তাই আমাদের অভিজ্ঞতা কি বলে আমাদের অভিজ্ঞতা বলে এর উল্টোটা আমরা দেখি যে বিবাহের মাধ্যমে যে সম্পর্কগুলো হয় সেগুলো তুলনামূলকভাবে বেশি টেকসই হয় তথাকথিত লেপ টুগেদারের মাধ্যমে যে সমস্ত সম্পর্কগুলো হয় সেগুলো খুব কমই টিকে পশ্চিমাদের কয়টা সংসার টিকে অতএব এ ধরনের সমাজবিরোধী এবং মূল্যবোধ বিরোধী বিষয় বিষয়গুলোর অবস্থাতেই আমাদের সমাজে চর্চা হতে দেওয়া উচিত নয় মাসুদ দেখেছেন কেউ যদি রাতে শোয়ার আগে সুরা কাফরন পড়ে ঘুমায় তাহলে আল্লাহ তাকে শির্কের পাপ থেকে বাঁচাবেন আমার প্রশ্ন হলো এখানে কি ছোটো বড়ো সকল প্রকার শির্কের কথা বলা হয়েছে আল্লাহকে তাকে মৃত্যুর পর্যন্ত এই পাপ থেকে বাঁচিয়ে রাখবেন যদি সে আমলটা করেন সুতরাং কাফন পাঠ করে শোয়ার কথা দিছে রয়েছে সেটা আমরা চেষ্টা করব বাট এটা পড়লেই আল্লাহ তালা আপনাকে অটোমেটিক সকল শির থেকে বাঁচিয়ে রাখবেন ব্যাপারটা সেরকম সব ক্ষেত্রে নয় বরং আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন আপনার চেষ্টাও সেখানে থাকতে হবে যাতে করে শির থেকে আপনি বেঁচে থাকতে পারেন এমনি আব্দুল সালাম লিখেছেন আমার নাম আব্দুল সালাম অনেকেই আমায় শুধু সালাম বলে ডাকে যেহেতু এটা আল্লাহর গুণবাচক নাম তাই অনেকে বলছে নামটি রাখা ঠিক হয়নি তাদের কথাকে ঠিক আমার কি গুণা হবে কি না প্রথম কথা হলো যে সালাম আল্লাহ তালার এমন নাম যে সালাম শব্দের অর্থটা শুধু আল্লাহর সঙ্গেই বিশেষায়িত নয় বরং এর বাইরেও প্রয়োগ হয় বিধায় আপনাকে শুধু সালাম বলে রাখলে গুণা হবে না দ্বিতীয় কথা হলো যে কারণ নাম আব্দুল সালাম রাখলে মানুষ যদি তাকে বিকৃত করে ডাকেও তাহলে নাম রাখাটা গুণা বা ভুল হয়েছে এমনটি মনে আর কোনো কারণ নেই এটা ভুল ধারণা দুর্ঘটনায় শিক্ষিকা মেহরিন চৌধুরী নিজের জীবন বাজিয়ে রেখে শিক্ষার্থীদের বাঁচিয়েছিলেন কারো জীবন বাঁচাতে গিয়ে যদি নিজের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে তখন করণীয় কি নিজের জীবন দিয়ে হলেও কি অন্যকে বাঁচানোর সরিয়ত নির্দেশ কাউকে আগুনে পড়ে যেতে দেখলে বা পানিতে ডুবে যেতে দেখলে বা কোনো বিপদে পড়ে যেতে দেখলে তাকে রক্ষা করার জন্য সমর্থন অনুযায়ী চেষ্টা করা আমাদের উপর অবশ্য কর্তব্য যারা সুস্থ সবল আছে যাদের সুযোগ আছে তারা বিপদে নিপতিত মানুষকে উদ্ধার করবার জন্য তাদের চেষ্টা করতে হবে যেটা আজকাল আমাদেরকে করতে দেখা যায় না আমাদেরকে অনেককে নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভিডিও ছবি তুলতে দেখা যায় আমরা ন্যূনতম রিস্ক নিয়েও মানুষকে উদ্ধার করার চেষ্টা করি না এমনকি রিস্ক ছাড়া থাকলেও অনেক সময় দেখা যায় যে আমরা নির্বিকার দাঁড়িয়ে থাকি এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় সামর্থ্য থাকলে সেটি আমাদের করা উচিত যদি সামর্থ্য না থাকে ব্যাপারটা এরকম হয় যে আমাদের সামর্থ্যের বাইরে তাহলে সেটা আর ওয়াজিব থাকে না সামর্থ্য না থাকলেও আমাদের অন্তত চেষ্টা পরিকল্পনা যাতে করে উদ্ধার তৎপরতা কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সে চেষ্টা আমাদের করা উচিত অনেক সময় দেখা যায় আমরা জনতা রাস্তাঘাট বন্ধ করে সেটা দেখার ছবি তোলার ভিডিও তোলার জন্য আমরা চেষ্টা করি ততক্ষণে দেখা যায় যে উদ্ধারকারী টিম তারা এসে প্রবেশ করতে পারেন না এবং বাধাগ্রস্ত হন তো এই সেরকমটি আমাদের করা উচিত না অবশ্য কারোর যদি এমন হয় যে কাউকে উদ্ধার করতে গেলে নিজের জীবন ধ্বংস হবে নিশ্চিত তাহলে সেটা কিন্তু চায়স নয় আপনি কাউকে উদ্ধার করতে গেলে আপনি যদি মনে করেন যে আপনি নিজেই আপনার মৃত্যু নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে আরজনকে উদ্ধার করতে যাবেন উদ্ধার তো করতে পারবেন না বরং আপনি মৃত্যুবরণ করবেন সেটা কিন্তু জায়জ হবে না যেহেতু এটা আত্মহত্যার মধ্যে পড়ে যদি কেউ উদ্ধার করলে উদ্ধার করতে পারেন উদ্ধার করে নিজেও রক্ষা পেতে পারেন সেরকম সম্ভাবনা থাকে এবং সেই সম্ভাবনার ভিত্তিতে তিনি চেষ্টা করেন এরপর তিনি যদি মারা যান তার আল্লাহ তিনি বিপুল পরিমাণ সব লাভ করবেন যেহেতু তিনি অন্যায় কিছু করেন বরং তিনি মানুষকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলেছেন এখানে ব্যাপারটি এরকম না যে তার ধ্বংস হওয়া বা তার মৃত্যুর নিশ্চিত বা তার রক্ষা পাওয়ার কোনো উপায় নেই যদি উদ্ধার করতে চান বরং উদ্ধার করতে গিয়ে তিনি কিছুটা রিস্ক নিয়েছেন জাস্ট এটুকু তো এটুকু তো আমাদের করতেই হবে সেটা শুধু জায়জ নয় বরং সেটা আমাদের জন্য বিপুল পরিমাণ সবের কারণ হতে পারে কাছে রাখলে আর সবার টিপাটি বিক্রি করার সময় নষ্ট হয় এলহাম আলম আপনি লিখেছেন মাথায় কাপড় দিয়ে রান্না না করলে নাকি শয়তান পেশাব করে খাবারে বরকত হয় না এক কথা কতটুকু সত্য সম্পূর্ণ বৃত্তিহীন এবং মনগড়া কথা কুসংস্কারের জন্য কথা আমাদের দেশে মাবদ্ধের উপর বিশেষ করে যত রকমের ফতোয়া আছে ভুল ফতোয়া আছে এগুলোর প্রয়োগ সবচেয়ে বেশি হয়ে থাকে এটি তারই একটি রান্না করার সাথে মাথায় কাপড় দেওয়া আসলে কোনো সম্পর্ক হালাল খাবার রান্না করছেন আপনার ঘরোয়া পরিবেশে সেখানে আপনার মাহারামরাই আছেন শুধুমাত্র গায়ে মাহারাম কেউ নেই তাহলে সেক্ষেত্রে মাথায় কাপড় দিয়ে রান্না করতে হবে এটা জরুরি কোনো কাজ নয় এমনকি ঘরোয়া কাল কাজ গৃহস্থলি কাজ করার সময় মাথায় কাপড় দিয়েই থাকতে হবে মহিলাদের এমন কোনো বাধ্যবাধকতা নেই এগুলো একেবারেই আমাদের মন গড়া কথা মারুফ খান লিখেছেন আমি মজা করে এক জ্যোতিষীর কাছে হাত দেখাই জ্যোতিষীর কথা আমার মনে তৎক্ষণাৎ কিছু প্রভাব ফেলে এটিকে আমার ইমান চলে গেছে আল্লাহ মাফ করুন আপনি যদি জানেন যে তার কথা বিশ্বাস করা ইমান পরিপন্থী তাহলে সেক্ষেত্রে আপনার সেখানে যাওয়া এবং দুষ্টমি করে হলেও মজা করে হলেও তার কাছে হাত দেখানো এই কাজগুলো আপনার অন্যায় হয়েছে এর জন্য আপনার আল্লাহর কাছে তবা করতে হবে এবং আপনি যদি তার কথায় বিশ্বাস করেন এবং তার কথার উপর আস্থা রাখেন তাহলে সেক্ষেত্রে ইমান চলে যাওয়ার মতো কাজ হয়েছে আল্লাহ মাফ করুক আপনার তবা করলে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা মাফ করবেন আপনাকে আর যদি শুধুমাত্র যা তাৎক্ষণিক প্রভাব প্রভাবিত হয়েছেন আপনি তার কথা পরিপূর্ণ বিশ্বাস করেননি তাহলে হয়তো ইমান যায়নি কিন্তু ইমান যাওয়ার উপক্রম হয়েছে এবং ইমানের জন্য ক্ষতিকর একটি পর্যায়ে আপনি চলে গেছেন বিদায় এই জায়গা থেকে আপনাকে ফিরে আসতে হবে তবাই না সোহায়ের মাধ্যমে জীবনে কখনও দুষ্টমি এ ধরনের বিষয় নিয়ে করতে হয় না মানুষের ইমান নিয়ে দুষ্টমি বা ইমানের সাথে টানাটানি ইমান টানাটানি করতে পড়তে পারে এরকম বিষয় নিয়ে মানুষ আসলে দুষ্টমি করতে পারে না যদি সে ইমানের মর্ম বুঝে থাকে আল্লাহ কাছে পরিপূর্ণভাবে ফার করা উচিত খাটি অন্তরে এবং আল্লাহ তালার কাছে এর জন্য প্রতিদান প্রাপ্ত হবেন তিনি এবং পানিতে আগুনে কাউকে উদ্ধার করতে গিয়ে যদি পানিতে আগুনে ডুবে কিংবা পুড়ে মারা যায় কেউ তাহলে সেক্ষেত্রে তিনি সাহায্যের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য ক্লাসে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের চিন্তা করা হচ্ছে বিষয়টা কীভাবে দেখছেন খুবই পজিটিভ এবং ইতিবাচক একটি সিদ্ধান্ত এবং শুধু ক্লাসে কেন আমাদের তরুণদের একটা বয়সে আসার আগ পর্যন্ত তাদের মোবাইল ফোনের ব্যবহার এ নির্সাহিত করা উচিত এমনকি সোশ্যাল মিডিয়ার ব্যবহার কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ আমার বোন ঢাকায় পড়েন বাবাকে নিষেধ করলেও উনি বারণ করেন না নারী শিক্ষার্থী দূরে একা পড়ালেখা করতে পারবে কিনা যদি মাহরাম নিয়ে আসেন দিয়ে আসেন এবং সেখানে পর্দার সাথে পড়ার পরিবেশ থাকে তাহলে হলে থেকে বা টিউশনের বাসায় থেকে যেখানে পর্দার সাথে পড়তে পারেন আসা যাওয়া করতে পারেন সেরকমটি করলে সেটা চায় আছে সেটা যদি না হয় পর্দার বিধানে যদি ব্যাঘাত ঘটে মারামশা সফর করতে হয় তাহলে সেটা কিন্তু জায়াজ নয় আপনি আপনার বাবাকে নিষেধ করেছেন তারপরেও তিনি করলে তিনি আলার কাছে দায়ী থাকবেন আপনি বোনকে বোঝাবেন এবং দোয়া করবেন তাদের হেদায়তের জন্য জোবাই লিখেছেন নামাজ কাজা আদায় করতে কি একামত দিতে হবে একামত যদি কয়েকজন মিলে আপনার জামাত কাজা হয় তাহলে সেক্ষেত্রে সেটা আদায় করার জন্য একামত দিয়ে তারপরে কাজা আদায় করবেন এটাই হলো সোনা ফিরোজ আহমদ দেখেছেন উজু করার পর যদি সন্দেহ হয় কাপড় নাপাক কিনা তাহলে কাপড় পাল্টে আবার উজু করতে হবে নাকি কাপড় পাল্টে সালা আদায় করা যাবে উজু করার পর যদি আপনার সন্দেহ হয় কাপড়ের মধ্যে নাপাকি কি আছে তাহলে আপনি এর সাথে আপনার উজু দোহরানোর কোনো সম্পর্ক নেই কারণ কাপড়ে নাপাক থাকলে উজু হওয়া না হওয়া তো কোনো সম্পর্ক নেই উজু করার পর কাপড়ে নাপাক আছে মনে হলে আপনি কাপড়টা পাল্টে তারপরে উজু সরি নামাজ পড়বেন তাহলে যথেষ্ট হয়ে যাবে আমার দুটি প্রশ্ন প্রথম প্রশ্ন হল অনুমতি ছাড়া সরকারি জায়গায় যেমন রাস্তা নদীর পার্কিং বা শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনা গাছ লাগানো এবং সে গাছের ফল গ্রহণ করা যায় হবে কিনা দ্বিতীয় প্রশ্ন হলো অনুমতি ছাড়া কোনো ব্যক্তি জমির মালিক অজ্ঞাত জমির ফসল উৎপাদন করা বৈধ হবে কিনা যেখানে জমি আগাছা ইত্যাদি থেকে পরিচ্ছন্ন থাকার কারণে মালিকের খুশি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রথম প্রশ্ন উত্তর হলো যে সরকারি এবং খাট যে সমস্ত জায়গাগুলো আছে যে জায়গাগুলোতে আপনার ফসল হয় সরি শেষ জায়গাগুলোতে আপনি গাছ লাগাতে চান তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন থাকলে সেটি জায়গা আছে কোনো অসুবিধা নেই যেমন খার জায়গাগুলোর সম্ভবত একটা নিয়ম আছে যে পাশের জমি আলা সেখানে এমন কিছু করতে পারে যেটা স্থায়ী কোনো কাজ নয় তো আপনি গাছ টাছ লাগায় সেখানে ফসল ফসল করে খেতে পারেন যদি এই আইনের আওতায় পড়ে হলে সেটি কিন্তু জায়জ হবে না অনুমতি ছাড়া ব্যক্তি মালিকানা দিন জমিরও ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে অনুমতি ছাড়া আপনি এটা করতে পারেন না আর যদি তার মনো সম্মতি থাকে তাহলে চলবে যে আপনি যদি জান মনে করেন যে তিনি এটা বাধা দিবেন না তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন তাসনিমা লিখেছেন নারীদের পর পরচুলা লাগানো হারাম পুরুষের বেলায় কি আর কোনো বিধান আছে আহ সবার জন্য একই বিধানের ক্ষেত্রে প্রযোজ্য আমরা শরিয়ার বিধান মানার ক্ষেত্রে এই জাতীয় নিষেধাজ্ঞাগুলোর ক্ষেত্রে নারী পুরুষ সবাই সমান বিশেষ করে আলাদা সৃষ্টিতে পরিবর্তন বিকৃতি এবং এ জাতীয় যে পদক্ষেপগুলো আছে সেগুলো না এবং যাব গুণায়